বিনা উপকেন্দ্র কুমিল্লার আয়োজনে বিনা উদ্ভাবিত উন্নত জাত বিনা সরিষা চার, বিনা সরিষা নয়, বিনা সরিষা এগারো, বিনা সরিষা বারো এবং বাড়ি সরিষা চোদ্দ এর প্রায়োগিক পরীক্ষণ ও চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে কুমিল্লা অঞ্চলে বিভিন্ন এলাকার ন্যায় কুমিল্লা সদর দক্ষিণ কালীরবাজার ব্লকে প্রদর্শনী বাস্তবায়ন করা হয়েছে। আসুন এ বিষয়ে একটি প্রামাণ্য চিত্র দেখি।
কুমিল্লা জেলায় আমরা প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে এবছর। তো এর মধ্যে বিনা উদ্ভাবিত যে সমস্ত জাতগুলো আছে, বিনা সরিষা চার, বিনা সরিষা নয় এবং বিনা সরিষা এগারো, এই কালীরবাজার ব্লকের এই মাঠে সবগুলো জাতেরই ডেমনস্ট্রেশন করা হয়েছে। এখানে কৃষকরা তাদের উৎপাদিত এই মাঠে বিদ্যমান জাতগুলো থেকে কম্পেয়ার করতে পারবেন যে কোন জাতটি আসলে ভালো হয়েছে। তো আমার কাছে যেহেতু আমরা জানি যে বিনা সরিষা এগারো এটা হলুদ সারসন এবং বাকি চার এবং নয়ের ব্রাউন সারসন, কাজেই তেলের দিক থেকে অনেকে পছন্দ করেন একটু ব্রাউন সারসনের, সেক্ষেত্রে কৃষকদের পছন্দ যেটা সেটাই মাঠে টিকে থাকবে। আমরা প্রত্যাশা করছি যে সরিষা আবাদ বৃদ্ধির ক্ষেত্রে বিনা উদ্ভাবিত এই উন্নত জাতগুলো মানুষকে অনেক বেশি সহায়তা করবে।
এইবার আমাদের নতুন সরিষার জাত আইছে বিনা সরিষা নয় এগারো, এই জাতের মাঠ এবার এদিকে দিছে প্রচুর। আপনার পুরা মাঠ আপনার এই বিনা সরিষা দি চাষ হয়েছে। এটাতে আমরা উপকারিত হইলো যথাসময় কম সময় আইলে আইলে এরপর এটার মাঝে আপনার আবার ওই গৃহস্থীটাও ধানের গৃহস্থীটাও চলে। এটাতে আমাদের সুবিধাটা হইলো এটার ফলন বেশি।
নয় চার এগারো খুব ভালো হয়েছে, ফলন ভালো, আর শর্ট শর্ট টাইমে আইতে আছে। আমরা আবার একটা এরপরে রোয়া লাগাইতে পারবো।
উপজেলায় কালীরবাজার ব্লকে এবার এই মাঠেই আমার পঁচিশখানি জমিতে সরিষা আবাদ করা হয়েছে। এর মধ্যে বিনা সরিষা নয়, বিনা সরিষা চার এবং বিনা সরিষা এগারো এই ভ্যারাইটিগুলা বেশি এবং দু একটা প্লটে বাড়ি সরিষা চোদ্দ আছে। এখন দেখা যাচ্ছে যে বিনা সরিষার এগারো ফলনটা এবং জীবনকাল দেখা যাচ্ছে যে অন্য সরিষার তুলনায় বিনা সরিষা এগারোর জীবনকাল কম হওয়াতে এটা কৃষক আগেই তুলতে পারছে ঘরে এবং অনায়াসে বড় আবাদটা তাড়াতাড়ি করতে পারতেছে।
তো এখানে আমাদের বিনা সরিষা চার, নয়, বিনা সরিষা এগারো, বিনা সরিষা বারো, এগুলো এগুলো আপনার সবগুলোর জীবনকাল কম, আশি থেকে পঁচাশি দিন, এবং এটার ফলন হেক্টরে প্রায় দুই টনের কাছাকাছি গড় ফলন। এবং এটা আপনার যে অল্টারনেরিয়া যে ব্লাইট যে রোগটা আছে, এই রোগটা এখন সহনশীল চারটা জাতি। এবং এই এবং বিশেষ করে বিনা সরিষা এগারো, যেটা আমাদের এই খাত এখানে আছে, এই মাঠে যেখানে আছি, বিনা সরিষা এগারো এখানে আপনার তেলের পরিমাণ বেশি, প্রায় বীজে চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট তেল থাকে। আর এই এই জাতগুলি যেহেতু জীবনকাল অল্প এবং এই জাতগুলি করে সহজে এরকম আমরা যে বড় ফসল, বড় ধানের আবাদ এরকম সহজে এরকম আমরা করতে পারবো। এবং এখানে আমাদের আসলে আরেকটা কিছু আমাদের প্ল্যান আছে, যেখানে আমাদের যে সরিষা কেটে আমাদের একটা যে ধানের একটা বড় ধান, যেটা আমরা ব্রাউস বলি, এটা আপনার মানে লেট পটেনশিয়াল বড় ভ্যারাইটি আর কি, বিনা ধান চোদ্দ। এবং এই জাতটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা যদি আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে আমরা যদি বীজতলা করি এবং এটা যদি আমরা চারা রোপণ করি মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে, তো অন্যান্য যে বড় ধানের যে জাতগুলা যেই সময় এরকম কাটা হয়, এই ধানটাও এই একই সময় এরকম কাটা হবে।